সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে <clears throat> আমরা জানব নিম পাতার অসাধারণ ঔষধি গুণ সম্পর্কে। প্রাচীনকাল থেকেই নিম পাতা আমাদের আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। চলুন জেনে নিই এই বিস্ময়কর পাতার উপকারিতা।
নিম গাছ ভারত ও দক্ষিণ এশিয়া দেশগুলোতে প্রচুর পাওয়া যায়। নিম পাতা রয়েছে অসাধারণ অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ।
এর বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যাজাডিরাক্টা ইন্ডিকা। নিম পাতার ঔষধি গুণাবলী ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, একজিমা এবং দাগ ছোপ দূর করতে নিম পাতা অত্যন্ত কার্যকরী। নিম পাতার পেস্ট বা তেল ত্বককে প্রয়োগ করলে ত্বক সুস্থ এবং উজ্জ্বল হয়। নিম পাতা চুলের যত্নে বিশেষ ভূমিকা পালন করে। এটি খুশকি দূর করে এবং চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে। নিম পাতার তেল চুলে ম্যাসাজ করলে চুল পড়া কমে যায়। দাঁতের উপকারিতায় নিম পাতার ব্যবহার। নিম দাঁতন ব্যবহারে দাঁত মজবুত হয় এবং মাড়ির রোগ প্রতিরোধ হয়। এটি মুখের দুর্গন্ধ দূর করতেও কিন্তু সাহায্য করে। নিম পাতার রস তৈরি করতে কয়েকটি তাজা নিম পাতা দিয়ে তা ব্লেন্ডারে পেস্ট করে নিন। এই রস দৈনিক এক চামচ করে খেলে শরীর থেকে টক্সিন দূর হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। নিম পাতার তেল বাজার থেকে কিনতে পাওয়া যায়, তবে আপনি চাইলে বাড়িতেও তৈরি করতে পারেন। নিম পাতা ও নারকেল তেল একসাথে ফুটিয়ে তা ছেঁকে নিন। এই তেল ত্বক ও চুলে প্রয়োগ করলে চমৎকার ফলাফল পাওয়া যায়। আশা করি নিম পাতার এই ঔষধি গুণাবলী সম্পর্কে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।